Hello viewers, Sea Bloomer চ্যানেলে আপনাদের welcome. আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটা কমন বিষয় নিয়ে কথা বলবো। বেশিরভাগ bougainvillea গাছে আপনাদের এরকমভাবে পাতা ঝরে পড়ছে। এখন জানুয়ারি মাস, ম্যাক্সিমাম গাছের পাতা এরকম ঝরে পড়ছে, একবার ফুল দেওয়ার পর আর ফুল আসছে না। এটি খুব একটা সমস্যার বিষয় নয়, কারণ bougainvilleaর নেচারই এরকম। এখন জানুয়ারি মাস, টেম্পারেচার খুবই কম, গাছ ঠিকমতো রোদ পাচ্ছে না, যার কারণে কিছু ভ্যারাইটি এরকম পাতা ঝরে যাচ্ছে, আবার কিছু ভ্যারাইটিতে এরকম ফুল পাতা সবই থাকছে। তো এটা ভ্যারাইটির ওপর নির্ভর করে। এখানে কিছু গাছ দেখতে পাচ্ছেন যে এরকম পাতা ঝরে যাওয়ার পর আবার নতুন করে নতুন পাতাও বেরিয়েছে। এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তাই কিছু গাছ স্ট্রেসে চলে আসে। তাই বলবো আপনারা প্যানিক না হয়ে কিছুদিন ওয়েট করে যান, টেম্পারেচার একটু বাড়লে গাছগুলি আবার স্বাভাবিক হয়ে উঠবে। এই সময় গাছগুলির পাতা কম থাকায় গাছের সালোক সংশ্লেষ করার ক্ষমতা খুবই কম থাকে, তাই চেষ্টা করবেন গাছগুলিতে কম জল দেওয়ার আর ফুললি সানলাইট এরিয়াতে রাখার চেষ্টা করবেন। এই সময় গাছগুলির অনেক মাইক্রো নিউট্রিয়েন্টসের কমতি থাকে। মাইক্রো নিউট্রিয়েন্টসগুলি হলো iron, copper, zinc, manganese, boron. এই মাইক্রো নিউট্রিয়েন্টসগুলি অ্যাগ্রোমিন ম্যাক্সে পেয়ে যাবেন। দেড় থেকে দুই গ্রাম এক লিটার জলে মিশিয়ে গাছের উপরি অংশে বা গাছের পাতায় স্প্রে করতে পারেন। এখানে টবের মাটির কথা তো আগেই বললাম, বেশি ভেজা রাখা যাবে না, হালকা যাতে ময়েশ্চার থাকে সেরকম রাখলেই হবে। আর এখানে উপরে কিছুটা কিছু দিয়ে খুঁচিয়ে নিয়ে যাতে মাটিটা একটু ঝরঝরে থাকে সেরকম রাখতে হবে। এই সময় যেহেতু গাছগুলির রিগ্রোথের প্রয়োজন, তাই আপনারা এখানে কিছু এনপিকে স্প্রে করতে পারেন। এই সময় প্রয়োজন বিশেষ করে নাইট্রোজেন ও ফসফরাসের, তাই এখানে আপনারা বারো একষট্টি শূন্য এনপিকেটা ইউজ করতে পারেন, বা আপনারা ব্যালেন্স এনপিকে, এনপিকে কুড়ি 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 বা এনপিকে উনিশ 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 আমি এখানে ইউজ করেছি, এটা আপনারা ইউজ করতে পারেন। এটা এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম মিশিয়ে গাছে এভাবে স্প্রে করে নিতে হবে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching.